Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। এই মুহূর্তে সবথেকে বড় খবর, টেট 2014, হ্যাঁ primary TET 2014 original OMR পাওয়া গেল। হ্যাঁ, কথাটা কিন্তু একদম শুনে হয়তো আপনারা অবাক হবেন, কিন্তু গুরুত্বপূর্ণ একটা খবর আসছে এবং আমরা এই ভিডিওতে সরাসরি সেই অরিজিনাল OMR দেখাবো। RTI রিপ্লাইয়ে একজন ক্যান্ডিডেটকে সেটা দেওয়া হয়েছে, তার সাথে কী ডিটেলস আছে, কী লেখা হয়েছে একদম সরাসরি দেখতে পাবেন একদম এই ভিডিওতে। দেরি না করে শুরু করা যাক। তো শুরু করার আগে একটা কথাই বলবো, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই আগের ভিডিওগুলো এই ভিডিওর দেখার পর দেখতে পারেন, কারণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো তাহলে সেখানে পাবেন। তো টেট 2014 অরিজিনাল OMR, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে অরিজিনাল OMR বা অরিজিনাল OMR স্ক্যান কপির খোঁজে আদালত থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম অর্ডার দেওয়া হয়েছে এবং সেটা সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এক্সপার্টদের সাহায্য নিয়ে অরিজিনাল OMR-এর সন্ধানে বেরিয়ে পড়তে বা অরিজিনাল OMR-এর মানে খোঁজ করার জন্য, ব্যাপারটা আমরা শুনেছি। তো একটি বড় খবর সামনে আসছে, যেটা বিভিন্ন জায়গাতে আপনারা হয়তো দেখেছেন কেউ কেউ। আমরা এই ভিডিওর মাধ্যমে একদম সরাসরি দেখাবো। একজন ক্যান্ডিডেটকে RTI রিপ্লাইয়ে অরিজিনাল OMR দেওয়া হলো। এটা শুনতে হয়তো অনেকের অবাক লাগছে শুনে আর কি, যে অরিজিনাল OMR তো নেই, কারণ পর্ষদ বিভিন্ন আদালতে বিভিন্ন মামলার সাপেক্ষে কোর্টে বিভিন্ন সময় বলেছে যে অরিজিনাল OMR তো ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে সেটা অনেক বছর আগে করে দেওয়া হয়েছে, তৎকালীন পর্ষদ সভাপতি তিনি সেটা করেছিলেন, সেটা বোর্ড জানিয়েছিল অনেক আগে। টেট 2014-র উপর ভিত্তি করে বিভিন্ন সময় বিভিন্ন রকম নিয়োগ প্রক্রিয়া সংঘটিত হয়েছে। আপনারা জানেন প্রথম যে নিয়োগ প্রক্রিয়া সংঘটিত হয়েছিল 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 42,000 সামথিং, তারপরে 2020 রিক্রুটমেন্ট প্রসেস যেটা 16,500 কাছাকাছি, এবং তারপর 2020 রিক্রুটমেন্ট প্রসেসের পর 2022 রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ যেটা 11,765 বা তার থেকেও কম 9,000 মতো ক্যান্ডিডেট নিয়োগপত্র পেয়েছেন। এবং সেটাতে টেট 2014 ছাড়াও কিন্তু আরও অন্য টেটের ক্যান্ডিডেট ছিল। মূলত টেট 2014 থেকে তাহলে পিওর একদম টেট 2014 থেকে 2016 রিক্রুটমেন্ট প্রসেস এবং 2020 রিক্রুটমেন্ট প্রসেস সংগঠিত হয়েছিল। এবং বিভিন্ন সময়ে মামলা হয়েছে এবং পিটিশনার যারা তারা মামলা করেছেন যে অরিজিনাল OMR কোথায়, অরিজিনাল OMR না যদি থাকে তাহলে বিভিন্ন যে প্রশ্নভুল মামলা হয়েছে সেই প্রশ্নভুল মামলা থেকে অনেক সময় ডিজিটাইজ OMR উপর ভিত্তি করে কিন্তু নম্বর দেওয়া হয়েছে। এবং এটা নিয়েও কিন্তু অনেক সময় কেস হয়েছে, অরিজিনাল OMR না থাকলে কীভাবে একটা পুরোনো টেট থেকে নম্বর দেওয়া যায় বা পুরোনো টেট থেকে কীভাবে ব্যাপারগুলো সংগঠিত হয়, এই নিয়ে কিন্তু বিভিন্ন সময় মামলা হয়েছে। তো টেট 2014 অরিজিনাল OMR সংক্রান্ত যে মামলা সেটা তো আদালতে পেন্ডিং আছে, সেই আপডেট আপনারা পেয়েছেন, নিত্য নৈমিত্তিকভাবে আমরা দিয়ে থাকি এবং ডেলি বেসিসে বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকি।
চলুন তাহলে দেরি না করে একদম চলে যাওয়া যাক RTI রিপ্লাইয়ে কী তথ্য দেওয়া হলো এবং তার সাথে অরিজিনাল ওএমআরটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আমরা আগেই বলে রাখছি, এই যে অরিজিনাল ওএমআরটি সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া, আমরা এর সত্যতা যাচাই করিনি, তাও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন 25শে ফেব্রুয়ারি একটি রিপ্লাই দেওয়া হয় RTI এর West Bengal Board of Primary Education. এখানে নম্বর দিয়ে কিছু কিছু ডিটেলস আমরা হাইড করে দিয়েছি প্রাইভেসি ইস্যুর কারণে। দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেটকে দেওয়া হয়েছে এবং তার সাথে যেটা লেখা হয়েছে কি আছে, supply of information and related documents TET 2014, তার সাথে রোল নাম্বারটা দেওয়া আছে ক্যান্ডিডেটের। এবং এখানে কী লেখা আছে একটু দেখিনি, enclose please find herewith attested photocopy of your OMR sheet of TET 2014, এক নম্বর। দু নম্বর আছে copy of answer key with respect question booklet, white code দেওয়া আছে, যার মানে ক্যান্ডিডেট যে কোডটা ছিল। Supply to you at TET total obtained marks is, এখানে মার্কসটা দেওয়া আছে এবং তার সাথে কী আছে এনক্লোজ করা আছে অ্যাজ স্টেটেড অ্যাবাভ। এবং পরিষ্কারভাবে ডেট দেখতে পাচ্ছেন 25/2/2025। এবং আমরা একদম সরাসরি চলে যাব ওএমআর। এই ওএমআরটি সাপ্লাই করা হয়েছে, অর্থাৎ যেটাতে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন, যেটা মনে হচ্ছে আমাদেরকে, আমরা আবারও বলছি এটা সত্যতা আমরা যাচাই করতে পারিনি, কিন্তু যেটা দেখে মনে হচ্ছে হয়তো এটা ওর যেটা খবরটা মানে ছড়িয়েছে বা ভাইরাল হয়েছে সেটা কিন্তু সত্যতা আছে কিছুটা, এখন সম্ভাবনা আছে আর কি সত্য হওয়ার। তো দেখতে পাচ্ছেন যেভাবে ওএমআর হয়, যেভাবে আপনারা যারা টেট দিয়েছেন তারা জানেন, এইভাবে থাকে একদম রোল নাম্বার এবং সেটা তারপর প্রয়োজনীয় যে ডিটেলসগুলো থাকে ক্যান্ডিডেটের সেগুলো কিন্তু এখানে ডার্কেন করতে হয় সার্কেলে। এবং তার সাথে যে 5টি সাবজেক্টের জন্য আলাদা আলাদা যে ব্যাপার 30 নম্বর করে, অর্থাৎ 30 নম্বর করে 5টি সাবজেক্টের জন্য আলাদা আলাদা যে দেখতে পাচ্ছেন পুরো একদম কলামগুলো, সেই পরিষ্কারভাবে তিনি যে উত্তরগুলো করেছেন সেগুলো কিন্তু ডার্কেন আছে, এখানে তুলে ধরা হয়েছে। তো এটা হচ্ছে ওএমআর সাপ্লাই করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, বিভিন্ন মামলার সময় বা বিভিন্ন ক্যান্ডিডেট যখন RTI করেছেন, এর আগেও এই ডেটের আগেও অনেকে RTI করেছেন টেট 2014 ওএমআরের জন্য, কিন্তু তাদেরকে ডিজিটাইজ কপি সরবরাহ করা, ডিজিটাইজ কপি সরবরাহ করা হয়েছে এবং সেই ডিজিটাইজ কপি আমরা দেখিয়েছি এই চ্যানেলের মাধ্যমে। আমাদের চ্যানেলে আগের ভিডিওগুলো দেখলেই সেখানে পাবেন আপনারা। অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের অরিজিনাল ওএমআর মানে সাপ্লাই করা হয়নি। তাহলে এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, যদি বোর্ডের কাছে অরিজিনাল ওএমআর থাকে, এখান থেকে দুটো বড় বড় প্রশ্ন উঠছে। সেটা হচ্ছে কিছু কিছু ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি তাহলে ওএমআর শিট রাখা হয়েছে এবং কিছু কিছু ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ওএমআর শিট নেই। তার সাথে দু নম্বর প্রশ্ন হচ্ছে, তাহলে আগে ডিজিটাইজ কপি দেওয়া হলো এবং 2025 সালে এসে অরিজিনাল দেওয়া হচ্ছে, এটার অর্থটা কী? আমরা এই ব্যাপারটা আবার খবর নেওয়ার চেষ্টা করছি, পর্ষদ সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, পুরো ব্যাপারটা জানা যাবে।
আমরা এই চ্যানেলের মাধ্যমেই যদি সম্ভব হয় ওই খবরটা, পরবর্তী যে নিউজ সেটা নিয়ে আসবো। একটা ব্যাপার হয়তো হতে পারে যে এই ক্যান্ডিডেট আগে হয়তো RTI করেছিলেন, কিন্তু প্রশ্ন তখন আর একটা উঠে যাবে, যেটা হচ্ছে আগে যদি RTI করেছেন তাহলে পরে কেন আরও করবেন? মানে এমন তো হবে না যে আগে RTI digitise copy দেওয়া হয়েছিল, পরে RTI original দেওয়া হলো, বা আগে RTI করেছিলেন বলেই তার অরিজিনালটা রাখা হয়েছিল, কিন্তু অরিজিনাল তো 2018 সালে সম্ভবত ধ্বংস করা হয়েছিল, তাহলে এতদিন পর কীভাবে সেটা বেরোলো? এবং যেটা নিয়ে মামলা হচ্ছে, তাহলে মামলাতে বারবার বলা হচ্ছে আদালতে দাঁড়িয়ে যে অরিজিনাল OMR নেই, সেটাকে ডেস্ট্রয় করা হয়েছে, এবং তার আগে সময় দেওয়া হয়েছিল যে ডেস্ট্রয় করা হবে, মানে নোটিফিকেশান জারি করা হয়েছিল যাদের যাদের দরকার OMR sheet এবং এই ডেটের মধ্যে তাদেরকে অ্যাপ্লিকেশান করার জন্য। এগুলো আমরা অন্য ভিডিওতে দেখিয়েছি, আমরা আর বারবার রিপিট করছি না সেগুলো। তো এখন এটার পরবর্তী আরও যদি কোনো ক্যান্ডিডেট পান সেটা কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করা হবে, এবং আপনাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। অবশ্যই ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন, ভিডিওটি লাইক করুন এবং মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তার সাথে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। এবং প্রাইমারি প্রশ্নবহুল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে পরবর্তী ভিডিও আসছে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. Thank you so much for watching.